আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, হেবা বা দান এই শব্দদ্বয়ের সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, কিন্তু এটি আসলে শুধু শব্দই নয়, এটি একটি বিশাল বিষয়বস্তু, যে বিষয়বস্তুটা নিয়েই মূলত আজকে আলোচনা। আমাদের সমাজে বিশেষ করে নিকট আত্মীয় স্বজন, যেমন ভাই বোন, চাচা ফুফু, মামা খালা, এদের ভিতরে এই হেবা বা দান নিয়ে বিশাল এক ধরনের ক্লেশ সৃষ্টি হয় এবং এই ক্লেশটার মূল যে কারণ সেটা হলো লোভ। অর্থাৎ লোভের বশবর্তী হয়ে অনেক সময় আমাদের এই নিকট আত্মীয় স্বজন তাদের বাপ বা মা অথবা ভাই তাদেরকে ভুল বুঝিয়ে অথবা তাদের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের সম্পদ এই যে মামা খালা অথবা চাচা ফুফু অথবা ভাই বোন যারা আছে তারা কুক্ষিগত করে এবং এই কুক্ষিগত করেই তারা কিন্তু আসলে থেমে থাকে না। এরপর তাদের যে উত্তরসূরি অথবা তাদের যে উত্তমর্ণ বা অধমর্ণ, অর্থাৎ তাদের নিকট পূর্ববর্তী বা নিম্নবর্তী যারা থাকে তাদের উপরে এক ধরনের অমানবিক নির্যাতন চালায়। তো আজকে আসলে মূলত এই ব্যাপারগুলো নিয়ে একটু খোলামেলা আলোচনার চেষ্টা করব, কারণ অনেকেই প্রশ্ন করেন এই হেবাগুলো নিয়ে। তো এই হেবা আসলে কতটা বৈধ এবং কোন কোন হেবা বাতিল করা যায়, আবার কোন কোনগুলো রক্ষণীয়, এই সব নিয়েই মূলত আজকে আলোচনা থাকবে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, প্রথমেই আসি হেবা আসলে কি। হেবা হলো কোনো বিনিময় বা প্রতিদান ছাড়াই কোনো ব্যক্তি তার সম্পত্তি অন্য কাউকে যদি নিঃস্বার্থভাবে ট্রান্সফার করে থাকে তাহলে সেটাই হলো হেবা বা দান। সম্মানিত দর্শক, তাহলে আমরা পেলাম যে হেবা কি। তাহলে হেবা কে করতে পারে? হেবা করতে পারে যে কোনো ব্যক্তি, তবে অবশ্যই তাকে সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে এবং সে প্রাপ্তবয়স্ক হতে হবে, অর্থাৎ নাবালক কোনো ব্যক্তি হেবা করতে পারবে না। সুপ্রিয় শ্রোতা, আমাদের দেশে আমরা যে জিনিসটা সবথেকে বেশি পরিলক্ষিত করি সেটা হলো যে ধরুন কোনো এক ব্যক্তির চারজন ছেলেপেলে আছে, অর্থাৎ এখন ওই যে ব্যক্তি তার যে এই চারজন ছেলেপেলে, সেই চারজন ছেলেপেলে কোনো একজনকে সে সমুদয় সম্পত্তি হেবা করে দিল। এখন প্রথমেই প্রশ্ন হলো যে এই সমুদয় সম্পত্তি ওই একই ব্যক্তিকে অর্থাৎ একজনকে হেবা করা যাবে কিনা। দেখুন, একজনকে সম্পূর্ণ হেবা করা যাবে, সেখানে আইনি কোনো বাধ্যবাধকতা নেই। তবে এখানে একটা ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে কাউকে ইচ্ছাকৃতভাবে ঠকানোর উদ্দেশ্যে এ কাজটা করা হচ্ছে কিনা। দ্বিতীয়ত, কাউকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এটা করা হচ্ছে কিনা, অথবা আরও যদি সহজভাবে বলি যে কাউকে হেয় প্রতিপন্ন অথবা সার্বিকভাবে কাউকে ঠকানোর উদ্দেশ্যে যদি এটি করা হয়, তাহলে কিন্তু এই দানের বিরুদ্ধে কিন্তু আপনার অ্যাকশনে যাওয়া যাবে। বন্ধকৃত সম্পত্তি হেবা করা যাবে কিনা? দেখুন, বন্ধকৃত সম্পত্তি হেবা করা যাবে, এটা অনেক, যেমন এলাহাবাদ হাইকোর্ট বলেছে যে বন্ধকৃত সম্পত্তি হেবা করা যাবে না। আবার কলকাতা হাইকোর্ট সহ মাদ্রাজ এবং আরও কিছু নজির আছে যে যেখানে বলা আছে যে বন্ধকৃত যে সম্পত্তি সেটা হেবা করা যাবে, তবে সেখানে শর্ত এরকম যে বন্ধক যে গ্রহীতা তার যে মেয়াদ, সে মেয়াদান্তে কিন্তু এটা কার্যকর হবে, এর আগে এটি কার্যকর হবে না। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে হেবা যদি করতে হয় তাহলে সেই ক্ষেত্রে যে হেবা করবে এবং যে হেবা গ্রহণ করবে তাদের ভিতরে তিনটি শর্ত একদম ম্যান্ডেটরি প্রযোজ্য। তার ভিতরে অন্যতম হলো যে যে হেবাটা করতে চাচ্ছে তাকে ঘোষণা করতে হবে যে উক্ত সম্পত্তি সে তার ছেলেকে বা তার মেয়েকে অথবা তার যে নিকট আত্মীয়কে সে হেবা করতে চাচ্ছে তার বরাবরে সে উক্ত সম্পত্তি হেবা করতে চান, এটা তাকে ঘোষণা দিতে হবে। তদ্রূপ যে এটা গ্রহণ করবে তাকেও সেটা অ্যাকসেপ্ট করতে হবে এবং সর্বোপরি সম্পত্তিটা তাকে বুঝিয়ে দিতে হবে, অর্থাৎ দখল বুঝিয়ে দিতে হবে। এই শর্তগুলো যদি পূরণ হয় তাহলে কিন্তু সেই হেবাটা কার্যকরী হয়। এখন আমরা যে বিপত্তিগুলো এখানে দেখি সেটা হলো যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে আমরা একটা বাড়িতে বসবাস করি, অর্থাৎ সেই বাড়িটি কোনো একটি ছেলেকে অথবা কোনো একটি মেয়েকে তার বাবা হেবা করে দিল। এখন যেহেতু সবাই একই বাড়িতে বসবাসরত, সেই ক্ষেত্রে কিন্তু আসলে বিপত্তিটা বেশি। এখন অনেকে বলবে যে এখানে কাকে বুঝিয়ে দেওয়া হলো আর কাকে বুঝিয়ে দেওয়া হলো না। দেখুন, এখানে যদি একই বাড়ি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার দখল বুঝিয়ে দেওয়ার প্রয়োজন নেই। আবারও বলি, যদি একই বাড়ি হয়ে থাকে এবং একই বাড়িতে যদি সবাই অর্থাৎ ছেলে মেয়ে কে নিয়ে যদি বাবা মা যদি বসবাস করে, সেই ক্ষেত্রে যদি কোনো একটা ছেলেকে যদি কিছু অংশ হেবা করে দেয় তাহলে তাকে যে দখল বুঝিয়ে দিতে হবে এমনটি নয়, কারণ ওই বাড়িতে সবাই তখন দখল অবস্থায় আছে। কিন্তু এখানে যে মূল যে বিপত্তিটা সেটা হলো যে ধরুন একটা আবাসিক বাড়ি, সেই আবাসিক বাড়িটির কোন ফ্লোরটা কাকে দিল এটা স্পষ্ট নয়, অর্থাৎ এটা অস্পষ্ট। এইরকম যদি হেবা থেকে থাকে তাহলে এই যে অস্পষ্ট বা যে হেবাটা, এটা আসলে স্বয়ংসম্পূর্ণ হেবা না। এই যেই দলিলগুলোতে স্পষ্ট কোনো বার্তা থাকে না সেই ক্ষেত্রেই কিন্তু সমস্যাটা সৃষ্টি হয় এবং এই হেবাগুলো কিন্তু টিকানো অনেক কঠিন হয়ে যায়। তদ্রূপ জায়গা সম্পত্তির বেলায়ও কিন্তু এরকম, অনেক সময় চৌহদ্দি ঠিক থাকে না অথবা কোন পোর্শনটু কাকে হেবা করেছে সেটাও স্পষ্ট নয়। এরকম যদি হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু সেই হেবাগুলো টিকানো অনেক কঠিন হয়ে দাঁড়ায়। আমাদের এই হেবা বা হেবা গ্রহীতাদের মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ সমস্যা দেখা দেয় যে মৌখিক দান। কারণ আমরা জানি যে মুসলিম আইনে মৌখিক দান এটা প্রযোজ্য আছে এবং এটা আইনসম্মত। তবে এই যে মৌখিক দানটা সেটা কিন্তু আবার মৌখিক সাক্ষ্য দ্বারা সেটা কিন্তু প্রমাণ করতে হবে। যদি মৌখিক সাক্ষ্য দ্বারা সেটা যদি প্রমাণিত হয় যে হ্যাঁ মৌখিকভাবে অমুক এক ব্যক্তি এটি অমুককে দান করে গেছে, তাহলে কিন্তু সেই দান টিকবে, সে দানে কোনো সমস্যা হবে না। কিন্তু মৌখিক সাক্ষ্য দ্বারা যদি সেটা প্রমাণিত না হয় তাহলে কিন্তু সেই দান, সেই যে হেবা বা সেই যে দান সেটা কিন্তু টিকবে না। সুতরাং এই মৌখিক দানের ক্ষেত্রে সবাইকে একটু সতর্ক হতে হবে। সুপ্রিয় শ্রোতা, এখন আসি যে এই যে এতক্ষণ যে আলোচনা করলাম, এই আলোচনাটার যে লাস্ট যে পোর্শনটা সেটা হলো যে এই যে হেবা বা দান সম্পর্কে আমরা এত কথা বললাম, এই হেবা বা দানকে কে চ্যালেঞ্জ করতে পারে? অর্থাৎ আমার ভাইকে আমার বাবা সম্পূর্ণ সম্পত্তি দান করে গেছে, এখন এই ক্ষেত্রে এটি কে চ্যালেঞ্জ করতে পারে? যদি আপনার বাবা যদি জীবিত থাকে তাহলে সে অনেক সময় মামলা করতে পারে। অর্থাৎ যদি ফেক বা জাল জালিয়াতির মাধ্যমে যদি ভাই যদি সম্পত্তি নিয়ে থাকে তাহলে বাবা জীবিত অবস্থায় সেটার বিরুদ্ধে সে লিগ্যাল অ্যাকশনে যেতে পারে। আবার যদি সে গত হয় অর্থাৎ মারা যায়, সেই ক্ষেত্রে তার যে ওয়ারিশগুলো আছে অর্থাৎ অ্যানাদার ওয়ারিশ যারা আছে তারাও কিন্তু এই দানের বিরুদ্ধে কিন্তু আসলে আইনি পদক্ষেপ নিতে পারে। তাহলে আমরা পাইলাম যে আসলে ওই সম্পত্তিতে যার স্বার্থ নিহিত আছে বা যার স্বার্থ অক্ষুণ্ণ আছে সেই কিন্তু সেটাকে চ্যালেঞ্জ করে এই মামলা মোকদ্দমা করতে পারে। তো সুপ্রিয় শ্রোতা, এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, আমি জানি যে এ সম্পর্কে এই 10 মিনিট বা 5 মিনিটের ভিডিও যথেষ্ট নয়, কারণ এই হেবা বা দান এটা একটা ব্যাপক বিষয়, একটা বিশাল একটা চ্যাপ্টার। সুতরাং এই সম্পর্কে প্রশ্ন অবশ্যই আপনাদের ভিতরে আসে এবং নানা ধরনের নতুন নতুন প্রশ্ন আবিষ্কার হবে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। তো এই ধরনের প্রশ্নগুলো অবশ্যই আপনারা করতে পারেন অথবা ফোন করতে পারেন। আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।